আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনারা দেখবেন আলু চাষ পদ্ধতি। আলু চাষ করতে হলে আপনাদের কি কি করতে হবে বা কোন কি কি সার ব্যবহার করতে হবে বা জমি কতবার চাষ দিতে হবে, কোন মাটিতে আলু চাষ বেশি ভালো হয়, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আপনাদের পরবর্তী ভিডিওতে সেই বিষয় জানিয়ে দেওয়া হবে। আলু চাষের জন্য সবসময় বেলে দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি বা বেলে মাটি খুবই ভালো। আলু চাষ যে কোনো মাটিতেই চাষ করা যায়, কেননা আলু চাষ করতে হলে মাটির তেমন প্রয়োজন বেশি হয় না, আর মাটিটা শুকনো এবং উঁচু স্থান হলে সবচেয়ে ভালো হয়। তাই আপনারা আলু চাষ করার জন্য সবসময় উঁচু স্থান এবং অতিরিক্ত চাষ দিয়ে আড়াআড়ি এবং লম্ফালম্ফি সবভাবে 3 থেকে 4টি চাষ দিয়ে আপনারা জমি নির্বাচন করবেন, জমি তৈরি করবেন। এভাবে যদি জমি তৈরি করেন তাহলে আপনার আলুর যদি মাটির গর্তগুলো, মাটির টিলাগুলো যদি বেশি বড় থাকে বা মাটি চাষের ভিতরে যদি বড় বড় মাটি থাকে বা গর্ত আকারে থাকে তখন আলু চাষ খুব কম হয়। তাই আপনারা সবসময় যত আলুর চাষে বেশি দিতে পারবেন, চাষ করার জন্য জমি চাষ বেশি দিতে পারবেন, অত আলু ভালো হবে। এছাড়া আলু গাছের সবসময় আগাছা মুক্ত রাখতে হয়, কারণ আগাছা মুক্ত না রাখলে আলু গাছে আলু হয় না। আলুর মাটিতে সব ধরনের সার দিতে হবে, তার চেয়ে বেশি দিতে হবে একটু ইউরিয়া সার, কেননা আপনার মাটি গুণগত মান বিবেচনা করে আপনারা সার ব্যবহার করবেন। এতে অতিরিক্ত সার দিলে ফলন খুব কম হয় বা গাছ খিটখিটে দিয়ে যায়। আলুর সবচেয়ে বড় একটি রোগ হলো ছত্রাক রোগ, কেননা এই ছত্রাক রোগ আপনার বীজ শোধিত করে যদি লাগান তাহলে আলুর ছত্রাক রোগ ঠেকানো যায় বা পচন রোগটা খুব কম হয়। এজন্য আপনারা সবসময় রোগের লক্ষণ দেখার সাথে সাথে সবসময় কীটনাশক ও দানাদার কীটনাশক, ছত্রাকনাশক এগুলো দিয়ে রাখবেন, তাহলে আলু চাষ করতে আর কোনো সমস্যা হবে না। এছাড়া যদি আপনার আলু চাষ করতে চান তাহলে আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে ছোটো ধরনের বীজ ব্যবহার করবেন, এতে আলু চাষ বেশি হয়।